দেবীপক্ষে শিউলির সুবাসের মতোই কেন্দ্রীয় মন্ত্রিসভার একটি ঘোষণা খুশির হাওয়া বয়ে এনে দিল বঙ্গজীবনে। দীর্ঘ 20 বছরের প্রতীক্ষার পর বাংলা ভাষাকেও কেন্দ্র ধ্রুপদী ভাষার সম্মান জানালো। বাংলা সহ আরও 4টি ভাষা মারাঠি, পালি, প্রাকৃত এবং অহমিয়া ভাষাও শাস্ত্রীয় মর্যাদার অধিকারী হল। ফলে এই নিয়ে দেশে মোট ধ্রুপদী ভাষার সংখ্যা দাঁড়াল 11-তে। জুলাই মাসে সাহিত্য অকাদেমির অন্তর্গত linguistics experts committee Marathi, Pali, Prakrit, Ahomiya এবং বাংলাকে ধ্রুপদী ভাষা হিসেবে স্বীকৃতি দেওয়ার বিষয়ে অনুমোদন দেয়। বৃহস্পতিবার সেই অনুমোদনে শিলমোহর দিয়েছে কেন্দ্রীয় মন্ত্রিসভা। বাংলা ধ্রুপদী ভাষার মর্যাদা পাওয়ায় সন্তোষ প্রকাশ করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এক সোশ্যাল মিডিয়া পোস্টে শ্রী মোদী বলেছেন, আমাদের সরকার ভারতের সমৃদ্ধ ইতিহাস ও সংস্কৃতিকে লালন করে এবং একে উদযাপন করে। তিনি বলেন, আঞ্চলিক ভাষাকে জনপ্রিয় করার প্রতিশ্রুতিতে সরকার অটুট রয়েছে। এগুলি সাংস্কৃতিক বৈচিত্র্যকে আরও প্রাণবন্ত করে তুলবে। বাংলা সাহিত্য বছরের পর বছর অসংখ্য মানুষকে অনুপ্রাণিত করেছে। বিশ্বের সকল বাংলা ভাষাভাষীদের তিনি অভিনন্দন জানান। বাংলা ভাষাকে ধ্রুপদী ভাষার মর্যাদা দেওয়ার সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছেন পশ্চিমবঙ্গের রাজ্যপাল সিভি আনন্দ বোস এবং মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। মুখ্যমন্ত্রী উচ্ছ্বাস প্রকাশ করে জানিয়েছেন যে অন্য কয়েকটি রাজ্যের ভাষা আগেই স্বীকৃতি পেলেও বাংলাকে বঞ্চিত করে রাখা হয়েছিল। ভালো লাগছে, অবশেষে বাংলা ভাষা এই অভিপ্রেত এবং ন্যায্য স্বীকৃতি পেল। 2004 সালের 18ই সেপ্টেম্বর ভারতীয় ভাষা হিসেবে তামিল প্রথমেই স্বীকৃতি পায়। তখনই মারাঠি, মণিপুরী সহ আরও কয়েকটি ভারতীয় ভাষাকে ধ্রুপদী ভাষা হিসেবে ঘোষণা করার দাবি উঠেছিল। এরপর 2005 সালে সংস্কৃত, 2008 সালের নভেম্বর মাসে একই দিনে কন্নড় এবং তেলুগু, 2013-তে মালায়ালাম এবং 2014 সালের ফেব্রুয়ারি মাসে ওড়িয়া ভাষাকে ধ্রুপদী ভাষার মর্যাদা দিয়েছিল তৎকালীন সরকার। উল্লেখ্য, নরেন্দ্র মোদীর নেতৃত্বে এনডিএ সরকার শপথ গ্রহণ করে 2014 সালের 26শে মে। 2020 সালে জাতীয় শিক্ষানীতি প্রকাশের পরেই দেশে নতুন করে ধ্রুপদী ভাষা ঘোষণার দাবি ওঠে। অনেকের মনে প্রশ্ন উঠেছে, কিসের ভিত্তিতে পূর্বতন সরকার সংস্কৃত ছাড়া আর 5টি ভাষাকে ধ্রুপদী মর্যাদা প্রদান করেছে? 2014 সালে কেন্দ্রীয় সংস্কৃতি মন্ত্রক আয়োজিত সংসদের উচ্চকক্ষে গৃহীত প্রশ্নাবলীর মধ্যেই এর উত্তর লুকিয়ে রয়েছে। সেখানে উল্লেখ করা হয়েছিল যে কোনো একটি বিশেষ ভারতীয় ভাষাকে ধ্রুপদী বা ক্লাসিক্যাল ভাষা হিসেবে ঘোষণা করতে গেলে ভাষাটির মধ্যে বেশ কিছু লক্ষণ বা গুণাবলী থাকা আবশ্যক। প্রথম, ভাষাটির প্রাচীনত্ব। ওই ভাষার আদি গ্রন্থ বা পুঁথি হিসেবে বিবেচিত হয় এমন পাঠগুলি কতখানি প্রাচীন, অথবা ওই ভাষার ইতিবৃত্ত সংক্রান্ত 1500 থেকে 2000 বছরের পুরনো ইতিহাস নথিভুক্ত রয়েছে কিনা।
দ্বিতীয়, ওই ভাষায় রচিত কোনো প্রাচীন সাহিত্য অথবা প্রাচীন গ্রন্থ রয়েছে কিনা, যে সাহিত্য অথবা গ্রন্থরাজিকে ওই ভাষাভাষী মানুষজন প্রজন্মের পর প্রজন্ম ধরে নিজেদের মূল্যবান ঐতিহ্য হিসেবে গণ্য করে আসছেন। তৃতীয় হল, ওই ভাষায় রচিত সাহিত্য পরম্পরা মৌলিক নাকি অন্য কোনো ভাষাভাষী সম্প্রদায়ের সাহিত্যিক পরম্পরা থেকে ধার করা। এই সব বৈশিষ্ট্য বা গুণমান বাংলা ভাষায় রয়েছে বলে একাধিক সংগঠন ও ভাষাতাত্ত্বিকেরা দাবি জানিয়ে আসছিলেন। বাংলা তো শুধুমাত্র একটা ভাষা নয়, জাতি হিসেবে বাঙালিরা অন্তত 4000 বছর ধরে পূর্ব ভারতে স্বতন্ত্র সাংস্কৃতিক অস্তিত্ব বজায় রেখে এসেছে। জাতি পরিচয় স্বাতন্ত্রতার জন্য ধর্ম সংস্কৃতির পাশাপাশি গুরুত্বপূর্ণ একটি শর্ত হল ভাষা। বাঙালির এই ভাষাকেই রাষ্ট্র শাস্ত্রীয় ভাষা বলে সম্মান জানালো। এখন অনেকেই প্রশ্ন করছেন, বাংলা ভাষার এই রাষ্ট্রীয় সম্মানে আমজনতার কি লাভ হবে? আসলে এটি একটি মর্যাদার প্রশ্ন, যার সঙ্গে লুকিয়ে রয়েছে সীমাহীন আবেগ ও ভালোবাসা। সরকারি ঘোষণায় দেখা যাচ্ছে, ধ্রুপদী ভাষা অধ্যয়ন, সংরক্ষণ ও প্রচারের লক্ষ্যে বিভিন্ন সরকারি সুবিধা, অনুদান বরাদ্দ রয়েছে। ধ্রুপদী ভাষায় অধ্যয়নরত শিক্ষার্থীদের জন্য বৃত্তি প্রদানের ব্যবস্থা রয়েছে। কেন্দ্রীয় বিদ্যালয়গুলিতে ধ্রুপদী ভাষায় শিক্ষালাভের ঐচ্ছিক সুবিধাও রয়েছে। ধ্রুপদী ভারতীয় ভাষার গবেষণা, শিক্ষাদান বা প্রচারে উল্লেখযোগ্য অবদান রেখেছেন এমন পণ্ডিতদের বছরে দুটি আন্তর্জাতিক পুরস্কার দেওয়া হবে। গড়ে তোলা হবে ভাষা উৎকর্ষ কেন্দ্র। সরকারি এই সুবিধাগুলি যদি ঠিকভাবে ব্যবহার করা যায়, তবে বাংলা ভাষা সাহিত্যের বৌদ্ধিক চর্চায় প্রাবল্য আসবে, এটা জোরের সঙ্গেই বলা যায়, এবং বাঙালির ভঙ্গুর অর্থনীতি কিছুটা হলেও মজবুত হয়ে উঠবে। সমীক্ষা শেষ হল। এটি লিখেছেন প্রবীর ভট্টাচার্য।